সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। তিন কাঠার একটা বাড়ি আছে, দেখাচ্ছি, সঙ্গেই থাকুন। এই যে বাড়িটা, বাড়িটার ভিতরে ঢুকতেছি আমি, ভিডিও করতেছি, বিক্রি করব। এই যে বাড়িটা পিছন সাইড,
গাড়ি বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, কে বন্ধ করে? সরকার না আন্দোলনকারীরা?
বারো ফিট রুট, জমির পরিমাণ তিন কাঠা, ভাড়া পাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, মালিক মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা, মালিক মূল্য পঁয়ষট্টি লক্ষ। জায়গার পরিমাণ তিন কাঠা, ভাড়া পাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা মাসে, মালিক মূল্য পঁয়ষট্টি লক্ষ টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি বিস্তারিত আপনার লাগে রাতে ফোনে কথা বলি।
গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া পাচ্ছে, পঁয়ষট্টি লক্ষ টাকা মালিক দাম। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।